Hello, আসসালামু আলাইকুম। আমি আজকে সকাল সকাল বাহিরের উদ্দেশ্যে রওনা দিলাম। আপনাদের জন্য একটু টুকটাক ভিডিও করব, আমার সাথেই থাকেন।
আমার খুব ভয় করছিল রক্ত নিবে, তারপরও কিছু করার নেই, আসলে সাহস সঞ্চয় করতেই হবে। তো এই তো রক্ত দিব একটু পরেই।
বসে আছি হাসপাতালে, 2 ঘন্টা পরে আবার রক্ত দিতে হবে, যার কারণে মাথা ঘুরতেছে গ্লুকোজ খাওয়ার পরে। বাসায় গেলাম না, বাসায় গিয়ে আবার আসতে হবে, আর শুধু শুধু যাবো আবার চলে আসবে, এই জন্য বাসায় যাওয়া হয়নি। কি করবো বুঝতেছি না। আমি কোথায় আছি? টেবিলে ঘুমাচ্ছি। এই ফ্লোরটা পুরো ফাঁকা নিচে, তাই এখানে একটু বসে আছি, যেহেতু এখানে কোনো মানুষ নাই। একটু ঘুম ঘুমও আসছিল। কি ঝামেলা দেখেন, রক্ত দিয়েছি, শুধু রক্ত নেওয়া হচ্ছে আমার কাছ থেকে, আবার 2 ঘন্টা পরে রক্ত দিব।
হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আমরা বাহিরে যাচ্ছি, তো আপনাদের সাথে একটু শেয়ার করব, তো সাথেই থাকেন।
তো Eliza's Vlog থেকে চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আর সকালবেলা দেখেছেন আমি হসপিটালে গিয়েছিলাম, ওখান থেকে আসার পরে বিকালের দিকে আমরা আবার একটু যমুনা ফিউচার পার্কে আসলাম। একটু কাজ আছে, আমার ফোনে প্রবলেম হয়েছে। আর আমি একটা যেহেতু আমি রেগুলার ব্লগ তৈরি করছি, তো আমি হাতে ধরে রাখতে কষ্ট হয়, তো আমি একটা স্ট্যান্ড কিনবো ভাবছি, দেখা যাক কি পাওয়া যায়। এই তো টুকটাক একটু ঘোরাঘুরি, তো আপনাদের জন্য একটু শেয়ার করব, আপনাদের জন্য একটু ভিডিও করে আপনাদের সাথে একটু শেয়ার করব আমাদের ঘোরাঘুরির কিছু মুহূর্ত।
তো আমার এই ভিডিওগুলো বা আমার এই ব্লগগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন এবং অবশ্যই লাইক দিয়ে যাবেন এবং শেয়ার দিবেন আপনার ফ্রেন্ডদের এবং আমার আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, নাহলে কিন্তু আমার ভিডিওগুলো পাবেন না, তাই না?
বাবা
তো আশা করি আপনারা সবাই আমাকে অনেক অনেক ভালোবাসা দিবেন, আমার এই চ্যানেলকে অনেক আপনাদের ভালোবাসা ছাড়া কিন্তু আমি মানে কিছুই না, তাই না?
কি
তো এই তো এই যে শোরুমটা দেখছেন, এখান থেকেই আমি আমার ফোনের যে স্ট্যান্ডটা সেটা নিয়েছি। আমি বাসায় গিয়ে সেটা দেখাবো যদি সময় করে। আর এই যে আমার বলেছিলাম আমার ওপ্পো ফোন আছে একটা, ওইটা আমার ছেলে ফেলে দিয়ে মানে একটু প্রবলেম করেছে, তো ওইটা আমি আসলে ঠিক করার জন্য এসেছি। আর এই যে আমার ছেলে, এখন আমরা ঘোরাঘুরি সব ঘুরে ঘুরে দেখছি, আপনার বাবাও দেখছে, আমরা সবাই আসলে দেখছি আসলে।
কি করছেন আপনি? ওকে,
তো এই তো আর কি,
এটা আর্টিফিশিয়াল বাবা, রিয়েল না। না, কোক খায় না মানুষ, এগুলা খেলে মানুষ মারা যায়। খাবে সে মারা যাবে, আমাদের কি, আমরা খাবো না।
ওকে, এই দুধটা, এটা দিও, এই দুধটা দিও।
ওকে, এটা ধরে না বাবা।
আমরা মাছ আছি।
কোথায় যাচ্ছ? বাবা ওয়াশরুমে গিয়েছে, এদিকে আসো। ওই যে ওই পাশে একটা ওয়াশরুম আছে ওখানে।
এই তো আমরা খাবার নিয়ে যাব, আসলে বসে খাওয়ার মতো সময় নেই, তাই আমরা পার্সেল করে নিয়ে যাচ্ছি।
বাবা
তো এই তো আমাদের আজকে সারাদিন আসলে দৌড়ের উপরেই থাকতে হলো আমাকে, এতটা ক্লান্ত ছিলাম, তারপরও আবরারের পাপার সাথে আসলাম, কারণ স্ট্যান্ডটা কেনা খুব দরকার ছিল।
দাঁড়া দাঁড়া দাঁড়া, যেও না যেও না। ফ্রেন্ডশিপ হয়ে গেছে আমার ছেলের।
তো আর আমার ছেলে যেখানে যায় সেখানেই সে ফ্রেন্ডশিপ করে ফেলে।
টাটা দিয়ে দাও চাচুকে, টাটা দিয়ে দাও। চলো এই আমরা চলে যাচ্ছি, খাবার নিয়ে নিয়েছি। বাবা।
তোমার ভয় পেও না, আম্মু আছি তো, এখানে তোমার ছেলে হাইটে ভয় পায়। দেখেন আমার ছেলে ভীতু। বাবা তাকাও তো, দাঁড়াও দাঁড়াও, আমরা নামবো বলিনি তো।
কিন্তু আপনাদের সাথে আমাদের লাইফে কিছু সময়, কিছু মুহূর্ত শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই তো আপনারা সবাই আমাকে, আমার সন্তানকে, আমার পুরো সংসারকে অনেক অনেক ভালোবাসা, দোয়া দিবেন, যেন আমরা এরকম ভালো থাকি, সুস্থ থাকি। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদেরও সুস্থতা কামনা করছি। আশা করি আপনারাও সবাই অনেক ভালো, অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই তো আমরা একটু পরে আসলে বের হয়ে যাব, খুব কাছাকাছি চলে এসেছি। আর ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যমুনা ফিউচার পার্কে আসলে হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যায়। আর আমার এই ছোট্ট রাজপুত্রটা দেখেন কি সুন্দর হাঁটছে, ও শুধু ছোটাছুটি ছোটাছুটি। আর আমরা যাওয়ার আগে ভাবছি আমরা একটু সেলফি তুলি, তাই আমরা সেলফিও তুলে নিলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।